আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান KashBon থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন যে মূলত আমরা এই চ্যানেলে অসংখ্য ভিডিও রয়েছে, আমরা মূলত বিজনেস আইডিয়া, বিভিন্ন লোন, বিভিন্ন আর্থিক ইত্যাদি বিষয় নিয়ে আমরা মূলত ভিডিওগুলো বানিয়ে থাকি। তো যাই হোক, আজকে যে মূল আলোচনা সেটা কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনা, যে আজকে আসলে ইএমআইটা কি, এটা কিভাবে নেবেন, কোথা থেকে নিতে হয়। যারা আপনাদের ক্রেডিট কার্ড রয়েছে, অনেক ভাই এবং বন্ধুরা এবং আপুরা রয়েছেন যাদের অনেক অনেক ক্রেডিট কার্ড রয়েছে অথবা একটি ক্রেডিট কার্ড রয়েছে আপনার হাতে, কিন্তু আপনি emi করতে চাচ্ছেন, এটা কি কি সুবিধা বা কিভাবে করতে হয়, কার কাছ থেকে করতে হয়, এটার জন্য এক্সট্রা কোনো পেমেন্ট আছে কিনা, এটা নিয়ে মূলত আজকের আলোচনা। তো যাই হোক না কেন, ইএমআইটা হচ্ছে এক ধরনের কিস্তি অথবা এক ধরনের লোন আপনি বলতে পারেন। তো এটা কিভাবে আপনারা যারা ক্রেডিট কার্ড ব্যবহার করেন, ক্রেডিট কার্ডের বিষয়টা হচ্ছে এরকম, ধরেন আপনার ক্রেডিট লিমিট 1 লক্ষ টাকা, হ্যাঁ, তো আপনি একটা কিছু পারচেস করতে চাচ্ছেন, ধরেন আপনি একটা আইফোন পারচেস করতে চাচ্ছেন, অথবা আপনি এয়ার টিকিট করতে চাচ্ছেন, অথবা আপনি কোনো শপিং মল থেকে, অথবা কোনো সুপার শপ থেকে, অথবা চালডাল থেকে, অথবা যে কোনো জিনিস আপনি পারচেস করলেন পজের মাধ্যমে, হ্যাঁ। তো পজের মাধ্যমে পারচেস করার ফলে ধরেন আপনি 60,000 অথবা 50,000 টাকা দামের একটা পারচেস করেছেন, অথবা 10,000 টাকার উপরে যে কোনো অ্যামাউন্টে মূলত emi সুবিধাটা দিয়ে থাকে। তো ইএমআইটা কিভাবে আপনারা দিবেন বা কি আসল বিষয়, ইএমআইটা মূলত হয়ে থাকে আপনার কিস্তি সিস্টেম। ধরেন আমি 50,000 টাকা পারচেস করেছি, হয় আমি কোনো শপিং মলে গিয়ে কেনাকাটা করেছি, অথবা আমার টাকা দরকার, আমি ক্রেডিট কার্ড থেকে জরুরি প্রয়োজনে উঠাই ফেলছি। তো এটা emi করতে পারবেন আপনারা দুইভাবে। একটা হচ্ছে আপনারা মার্চেন্ট থেকে, মার্চেন্টটা কারা, সেটা হচ্ছে আপনি যাদের কাছ থেকে পারচেস করেছেন তারাই হচ্ছে মূলত মার্চেন্ট, হ্যাঁ। এবং আরেকটা ওয়ে হচ্ছে bank থেকে। ধরেন আমার একটি ক্রেডিট কার্ড আছে, আমি 50,000 টাকা পারচেস করছি, তাহলে আমি ব্যাংকে কল দিয়ে 10,000 টাকার উপরে হলে কিন্তু আপনি bank থেকে আপনি পারচেস করতে পারবেন। কিন্তু bank থেকে যদি আপনি emi সুবিধাটা নেন, সেক্ষেত্রে কিন্তু আপনি 0% ইন্টারেস্ট পাবেন না। ইন্টারেস্টের ধরন হয়ে থাকে দুইটা, একটা হচ্ছে 0% আর একটা হচ্ছে 10, 12, 13 এরকম ইন্টারেস্ট রেট হয়ে থাকে। তো যাই হোক, এটা কি সেটাও আমি বলবো। অর্থাৎ আপনারা তাহলে একটি বিষয় ক্লিয়ার যে ইএমআইটা হচ্ছে আপনার দুইভাবে হয়, একটা হচ্ছে মার্চেন্ট থেকে। আপনি কি বৈধভাবে বিদেশ যেতে চান? আপনি কি ভিজিট ভিসায় ঘুরতে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে অলরেডি প্রবাসে রয়েছেন? ভালো কোনো বিশ্বস্ত এজেন্সি খুঁজে পাচ্ছেন না? তো আজই আমাদের সাথে যোগাযোগ করুন। Air ticketing, visa processing, group tour, package tour, সকল সার্ভিস আমাদের মাধ্যমে আপনি নিয়ে নেন। অথবা যাদের কাছ থেকে কেনাকাটা করেছেন তাদের কাছ থেকে, আরেকটা হচ্ছে bank থেকে, হ্যাঁ।
আর EMI সুবিধাটা হচ্ছে আপনার মূলত 0% ইন্টারেস্ট অথবা 10, 12, 13 বিভিন্ন bank বিভিন্ন ইন্টারেস্ট রেট নিয়ে থাকে। তো আপনি যদি মার্চেন্ট অথবা কোনো শপিং মল থেকে কেনাকাটা করেন, অবশ্যই তাদের কাছ থেকে জেনে নেবেন যে এখানে 0% ইন্টারেস্ট সুবিধাটা আছে কিনা। তো 0% ইন্টারেস্ট সুবিধাটা থাকলে আপনার এরকম হবে, ধরেন আপনি 1 লক্ষ টাকার কেনাকাটা করেছেন অথবা 60,000 টাকার আপনি কেনাকাটা করেছেন, তো এখানে আপনার প্রতি মাসে কিস্তি দিতে হবে 0%, মানে কোনো সুদ বা লাভ যেটাই বলেন না কেন, এটার মূল টাকার সাথে এটা অ্যাড হবে না, 0% ইন্টারেস্ট যেটা। তো দেখা গেল আপনি 6 মাসের ইন্টারেস্ট, দেখা গেল আপনি 6 মাসের EMI করেছেন, অর্থাৎ প্রতি মাসে আপনি 10,000 টাকা করে 6 মাসে 60,000 টাকা পারচেস করলে 60,000 টাকা দিয়ে দিবেন। হ্যাঁ, অথবা আপনি ধরেন 50,000 টাকা পারচেস করেছেন, তো 50,000 টাকা মূলত আপনি 3 মাসের জন্য করেছেন, 6 মাসের জন্য করেছেন, অথবা 1 বছরের জন্য করেছেন। ইএমআইটা বিভিন্ন bank বিভিন্ন ধরনের দিয়ে থাকে, যেমন ইএমআইটা হয় 3 মাস, 6 মাস, 9 মাস, 12 মাস, 24 মাস, 36 মাস। আবার কোনো কোনো bank দেয় 3 মাস, 6 মাস, 1 বছর, 18 মাস, 24 মাস, 12 মাস, এরকম একটা বিষয় দিয়ে থাকে। আমি যদি আপনাদের আবার একটু গুছিয়ে বলি, সেক্ষেত্রে বিষয়টা দাঁড়াবে EMI মূলত 3 মাস, 6 মাস, 12 মাস, 18 মাস, 24 মাস কিংবা 36 মাস হয়ে থাকে। তো এটা কাদের সাথে যোগাযোগ করবেন, কিভাবে আপনারা এটা জানতে পারবেন? আপনারা যেখান থেকে কেনাকাটা করবেন ওখান থেকে আপনারা মূলত জানতে পারবেন যে এটা 0% ইন্টারেস্ট কিনা আর এটা কত দিনের জন্য, তখন আপনারা করতে পারবেন। তবে আপনি যত দিনের জন্য নেবেন তত কিন্তু ইন্টারেস্টটা বাড়বে। আর 0% হলে সর্বোচ্চ 6 মাসের জন্য দিয়ে থাকে, অথবা 1 বছরের জন্য সর্বোচ্চ হয়ে থাকে 0% ইন্টারেস্টে। আর যদি আপনারা এমনি নিয়ে থাকেন সেক্ষেত্রে আপনার এটার সাথে ইন্টারেস্ট কাউন্ট হবে 10%, 11%। তাহলে আপনার মূল টাকার সাথে ওই টাকাটা অ্যাড হবে, ওই টাকাটা অ্যাড হওয়ার সাথে সাথে টোটাল যেই কয় টাকা দাঁড়াবে ওইটা আপনাকে কিস্তিতে পে করতে হবে। ধরেন আপনি 60,000 টাকা পারচেস করেছেন, এটা আপনার 6 বারে 10,000 10,000 করে 60,000 টাকা করে আপনাকে মানে 10,000 টাকা করে 6 বারে 60,000 টাকা পে করতে হবে। কিন্তু আরও একটা বিষয় জানিয়ে রাখবো আপনাদের, সেটা হচ্ছে ধরেন আপনি 60,000 টাকার EMI করেন অথবা 1 লক্ষ টাকার EMI যদি আপনি করেন, এই টাকাটা কিন্তু ব্লক হয়ে যাবে। হ্যাঁ, মানে এটা হোল্ড করে রেখে দিবে bank, এই টাকাটা আপনি কখনোই খরচ করতে পারবেন না। কিন্তু আপনি যদি ইনস্টলমেন্ট অথবা কিস্তি দেন তখন কিন্তু এই টাকাটা আপনি খরচ করতে পারবেন। ধরেন আপনি 60,000 টাকার কেনাকাটা করেছেন ইএমআইতে, তো এখন পুরো টাকাটা হোল্ড করে রাখবে। হ্যাঁ, অথবা ধরেন আপনার ক্রেডিট লিমিট 1 লক্ষ টাকা, আপনি 60,000 টাকার কেনাকাটা করেছেন, তাহলে আপনার ক্রেডিট লিমিট থাকবে আর 40,000 টাকা। এই 40,000 আপনি অন্য যে কোনো জায়গায় আপনি কেনাকাটা বা পারচেস করতে পারবেন, কিন্তু যে 60,000 টাকা ওইটা হোল্ড করে রেখে দিবে bank. এটা আপনার প্রতি মাসে কিস্তি ধরেন 10,000 টাকা করে যদি কিস্তি হয়, তাহলে আপনি পরিশোধ করার পরে ওইটা অ্যাভেলেবেল হবে, 40-এর সাথে 10,000 অ্যাড হয়ে 50,000 টাকা হয়ে যাবে। তো এই ছিল মূলত আজকের আলোচনা। তো ইএমআইটা মূলত এইভাবে হয়ে থাকে। আর যদি আপনার পার্সেন্টেজ নেন, অনেক সময় দেখা যায় যে টাকা থাকে না আমাদের হাতে, bank একটি ক্রেডিট কার্ড রয়েছে, তখন দেখা যায় অনেকে উঠিয়ে ফেলে টাকা, উঠিয়ে ফেলে মাসে মাসে কিস্তি সিস্টেমটাও আপনারা করে নিতে পারেন। এটা একটা সুবিধা। আমি আমার ক্রেডিট কার্ড থেকে উঠিয়ে নিয়েছি, একটি থেকে উঠিয়েছি 3 লাখ, আরেকটা থেকে 2,90,000 টাকা। তো এখন মাসে মাসেও আপনারা চাইলে পরিশোধ করতে পারেন। আবার অনেকে আছে পারচেস করে, তো আপনারা এইভাবেও করতে পারেন, bank থেকেও করতে পারেন অথবা মার্চেন্ট থেকেও করতে পারেন। তো এই হচ্ছে মূল আলোচনা যে আসলে emi সুবিধাটা। আর অসুবিধা বলতে এটা এখানে কোনো অসুবিধা নেই, কিন্তু আপনার যদি টাকা প্রয়োজন না হয় বা টাকার দরকার না হয় তাহলে তো শুধু শুধু আপনাকে এই ইন্টারেস্ট দিয়ে লাভ নেই। কিন্তু 0% ইন্টারেস্টে যদি আপনি করেন সেক্ষেত্রে আপনার জন্য অবশ্যই অবশ্যই বেনিফিটেড। যাদের কোনো আর্থিক সংকট অথবা টাকার কোনো সমস্যা নেই তারা আপনারা চাইলে 0% সুবিধা emi করতে পারেন। অথবা যাদের একদম টাকার সমস্যাই নেই তাদের তো আর emi করার প্রয়োজন হবে না। কিন্তু যারা আইফোন বা বড় কোনো জিনিস পারচেস করতে চান, ল্যাপটপ, কম্পিউটার অথবা বিভিন্ন কিছু, তারা ইএমআইটা করে নিলে, অথবা যারা আমরা জব হোল্ডার আছি অথবা বিজনেস আছি অথবা যাদের টাকাটা খুব প্রয়োজন অথবা যারা আমাদের স্টুডেন্ট ভাই এবং বন্ধুরা রয়েছে তাদের জন্য এটা সবচেয়ে বেটার হবে। অথবা যারা স্বল্প ইনকামের মানুষ তাদের জন্য এই emi করাটা যথাযথ এবং সবচেয়ে বেটার হবে। তো এটাই মূলত আলোচনা। এছাড়াও যাদের ছোটোখাটো যদি কোনো কোশ্চেন থাকে অথবা যদি আপনি কিছু জানতে চান অথবা কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান, আমরা ইনশাল্লাহ আপনার কোশ্চেনের অ্যান্সারগুলো দিব। তো যাই হোক, আজ এই পর্যন্তই। আশা করি আপনারা আমাদের মাধ্যমে 1% হলেও বেনিফিটেড হবেন। তো যাই হোক, এতক্ষণ ধরে যারা আমাকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।